বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
মুম্বাই কাশ্মীরের মঞ্চে স্বপ্ন বুনছেন মন্তেশ্বরের তরুণ গায়ক সুফিয়ান সাফু। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম, এখানকার সাধারণ এক ঘরের ছেলে শেখ সাইফুল ইসলাম। তবে গান বাজনার জগতে তিনি পরিচিত সুফিয়ান সাফু নামে। ছোটবেলা থেকেই গানের প্রতি তার অগাধ টান। বাবা শান্টু শেখ এবং মা টগর বিবির অকৃত্রিম সমর্থনকে পুঁজি করেই তিনি ধীরে ধীরে গড়ে তুলেছেন নিজের এক গানের জগৎ। গ্রামের মাটিতেই প্রথম গান শেখা তার, তারপর স্থানীয় মঞ্চে পারফরমেন্স, কিন্তু সেখানেই থেমে থাকতে চাননি সাফু। নিজের প্রতিভাকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে একাই ছুটেছেন মুম্বাই, কাশ্মীর সহ নানা জায়গায়। শহরের আলো, মঞ্চের ভিড় আর দর্শকদের হাততালি, এই স্বপ্ন নিয়েই এগিয়ে চলা তার। যদিও এখনও তেমন বড় সাফল্যের দেখা মেলেনি, তবুও হাল ছাড়েননি সাফু। বর্তমানে তিনি ভরসা রেখেছেন রিমিক্স গানের ওপরেই। মন্তেশ্বরেই আরেক নামকরা শিল্পী কে মল্লিকের জনপ্রিয় গানগুলিকে নতুনভাবে সাজিয়ে রিমিক্স আকারে পরিবেশন করেছেন তিনি। এই গানগুলি সোশ্যাল মিডিয়াতেও প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। নিজের কণ্ঠে নতুন মাত্রা যোগ করে সাফু চেষ্টা করছেন মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার। তার কথাই, গানই আমার স্বপ্ন, গানই আমার জীবন। একদিন আমি চাই গ্রাম থেকে উঠে এসে দেশের বড় মঞ্চে নিজের পরিচয় তৈরি করতে।
আচ্ছা, আমার কুসুমগ্রামে বাড়ি। আর আমি গুরুজনদের মুখে শুনতাম আগে, এই কুসুমগ্রামের বুকে ইভেন আমার পাড়াতেই কে মল্লিক নামে, সদ্য কে মল্লিক নামে একজন বিখ্যাত গায়ক ছিলেন। হ্যাঁ, তো ওনার অনেক নাম শুনেছি। হ্যাঁ, পরাধীন ভারতে উনি অনেক গান গাইয়েছেন, নজরুল গীতি অনেক গেয়েছেন, ঠিক আছে, রেকর্ডিং করেছিলেন। তো তারপরে আমি দেখতাম, আমার বাবাকে দেখতাম গুনগুন, বাবা গান করতো, আমি তার সাথে সাথে গুনগুন করতাম, ঠিক আছে, খুব ভালোবাসতাম এই জিনিসটাকে, দেখতাম। তো এইভাবেই আর কি গানটা মনের ভিতর থেকে অনুপ্রেরণা জেগেছিল যে আমি গান নিয়ে কিছু একটা করব বা গান নিয়ে এগোনো যায়। তো তারপরেই আমার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, মানে সুবর্ণ সুযোগ হয়ে গেছিলো যখন আমার 11 আর 12-এ আমার ক্লাসে তখন মিউজিক এসেছিলো, 2017-র কথা বলছি। তো তখন আমি ওই মিউজিক নিয়ে 2 বছর পড়াশোনা করি আমাদের স্কুলেই। হ্যাঁ, আর এইচএস দেওয়ার পরে আমি ডান্স নিয়ে, কারণ মিউজিকে তো সহজে এগোনো যায় না, তার জন্য ডান্স নিয়ে না আমি ভর্তি হয়েছিলাম বারাসাতে, কলকাতা। তো ওখানে ডান্স করতাম এবং ওই বছরটা মানে গোটা কলকাতা থেকে কোচবিহার থেকে শুরু করে অনেকটা এরিয়াতে জুড়ে আমি অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম বড় বড় শিল্পীদের সাথে, যেমন প্রসেনজিৎ, তারপর কোয়েল, দেব, জিৎ, এদের সবার সাথে আমি as a background dancer করেছি। তো ব্যাকগ্রাউন্ড ডান্স করতাম, স্টেজ সম্পর্কে ধারণা নিতাম কীভাবে কী করতে হয় এগুলো, কারণ এগুলো তো দরকার, পরবর্তীকালে আমায় করতে হবে স্টেজ, সেজন্য আমি এগুলো একটা নলেজ ক্রিয়েট করছিলাম নিজের মাইন্ডে। তারপরে ওখানেই আমার একটা আন্টির সাথে পরিচয় হয়, আন্টি এবং আঙ্কেল। ওনারাও খুব গান ভালোবাসতেন, এত গান ভালোবাসতেন, তো আমিও গান করতাম, সেজন্য আমাকেও খুব ভালোবাসতেন। তো ওনারা আমাকে অফার করেন যে তুমি মুম্বাই চলে আসো, তুমি মুম্বাই আসলে হয়তো আরও তুমি বেটার কিছু করতে পারবে এই গান নিয়ে। তো তারপরে আমি মুম্বাই চলে যাই। মুম্বাই যাওয়ার পরে ওখানে দেখলাম প্রথম সপ্তাহতে আমি একটা ভালো কাজ পেয়ে যাই রেকর্ডিস্টের। তো রেকর্ডিস্টের কাজ করতে করতে কোথাও না কোথাও দেখছিলাম আমি আমার যে মিউজিক লাইফটা না, সেটা যেন শেষ হয়ে যাচ্ছিলো। কারণ রেকর্ডিং করা, শুধু ভোকাল রেকর্ডিং করা টোটালি এটা মিউজিক জগতের বাইরে। তো ওটা আমার কোথাও না কোথাও খারাপ লাগছিলো, বা আমার মানে মিউজিকটা হচ্ছিলো না, গানটা হচ্ছিলো না, চর্চা হচ্ছিলো না। তো আমি কি করলাম, ওগুলো সব ছেড়ে ছুড়ে আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে ওই মুম্বাইতেই আমার একটা বন্ধুর সাথে পরিচয় হয়েছিল, কাশ্মীরের বন্ধু। হ্যাঁ, তো গানের সূত্রেই পরিচয় হয়েছিল। দেন বাড়িতে আসার পরে বেকার বসেছিলাম, কোনো কাজ ছিল না। তারপরে আমি বন্ধুটা একদিন ফোন করে, ফোন করার পরে আমি আমাকে অফার করে যে কাশ্মীরে এসে তুমি কি কাজ করবে আমার সাথে? আমি বললাম, অবশ্যই করবো। দেন আমি কাশ্মীর চলে গেলাম। কাশ্মীর চলে যাওয়ার পরে ওখানে 2 মাস কাজ করার পরে দেখছিলাম যে আমি শুধু ওরই কাজ করছিলাম, মানে নিজেরগুলো হচ্ছিলোই না। কারণ আমিও তো লিখি, আমিও গান করি, বা আমিও মিউজিক বানাই, তো আমারও কিছু কম্পোজিশন আছে, আমারও কিছু ধারণা আছে যেগুলোকে আমি প্রকাশ করতে চাই মানুষের সামনে। তো সেগুলো হয়ে উঠছিল না আমার। তারপরে আমি, হ্যাঁ, তাদের নিজের কাজটা হচ্ছিল না কোনো মতেই।
তাদের নিজেদের কাজটা হচ্ছে।
দেন আমি কি করলাম, 2 মাস থাকার পরে আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে বাবা মার সহযোগিতায় আমি একটা স্টুডিও করি। হ্যাঁ, এবার আমি আমার ধন্যবাদ জানাতে চাই আমার বাবা মাকে যে তারা আমার এই বয়সে এসে আমাকে এখনও সাপোর্ট করছে, যেখানে আমার অন্যান্য ছেলেরা কী করছে, কাজ করছে, বাবা মাকে ইনকাম তুলে দিচ্ছে হাতে, কিন্তু সেটা আমি হয়তো এখনও পর্যন্ত করে উঠতে পারিনি, কারণ আমি সেইভাবে পরিচিত লাভ করতে পারিনি। হ্যাঁ, তো আমি প্র্যাকটিসটা আমি করি, আমার একটা বন্ধু আছে, আমার বন্ধু ব্যান্ড আছে, তো ওই ব্যান্ডে আমি মোটামুটি প্র্যাকটিস করি।
প্র্যাকটিসটা কোথায় করো?
কিন্তু এখনও বড় বড় সেরকম কোনো স্টেজ শো আমি করেছি, কিন্তু সেইভাবে করিনি যেভাবে আমার আশা বা আমার মনের মধ্যে যে আশা হচ্ছে যে এরকম এরকম একটা বড় স্টেজ আমি করবো কখনো লাইফে, তো সেরকমভাবে এখনও কোনো পাইনি। কিন্তু আমি প্র্যাকটিসটা করে যাই, কন্টিনিউ রেওয়াজও করি, প্র্যাকটিসও করি বন্ধুর ব্যান্ডে।
হুম।
আর ইভেন আমি এই আমার স্টুডিওটা করেছি, এবার এখান থেকে আমি নিজে গান লিখি, গাই এবং নতুন নতুন প্রচেষ্টা আমি আমার ইউটিউব চ্যানেল সুফিয়ান সাবুতে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো ব্যাস এইভাবেই।
বর্তমানে তো আমি স্টেজ এখন কিছু করছি না। আমি এখন শুধু নিজের মিউজিক কম্পোজিং, লিরিক্স লেখা বা মিউজিক প্রোডাকশন, মিউজিক বানানো, মিক্সিং, মাস্টারিং এগুলোর উপর বেশি চর্চা এবং নিজের গলাকে আরও ডেভেলপ কীভাবে করা যায়, হ্যাঁ, মানে আমার যে গুরু, আমি যাদেরকে গুরু মনে করি, তো ওনাদেরকে আমি অনুসরণ করে নিজেকে আরও মানে ডেভেলপ করার চেষ্টা করছি। আরও কীভাবে মিউজিককে আরও, আমার গলাকে আরও সুন্দর কীভাবে করা যায়, কীভাবে শার্প করা যায়, সেসবই আমি প্র্যাকটিস করে চলেছি এখনও। তবে যদি অবশ্যই আমি ভালো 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 যেসব আমার ড্রিম, যেসব ব্যান্ডের সাথে কাজ করা, সেসব যদি আমি সুযোগ পাই অবশ্যই আমি করব। আর আমি আগে অনেক অতীতে অনেক স্টেজ করেছি, অনেক কলেজ প্রোগ্রামও করেছি। ইভেন আমি যখন মুম্বাই ছিলাম, মুম্বাই থেকে আমি আমাকে বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং আমি ওনাদের একটা থিম সংও লিখেছিলাম, ওনাদের টাইটেল সং। তো ওখানে আমি শো পারফরমেন্স করেছি। আর
বাবা হয়ে।
বলবো বলতে আমার তো মানে ছোটো থেকেই একটু গান বাজনার নেশা ছিল। তো সেটা আমি যাই হোক ওই সংসারের চাপে বা ছোটো থেকে মানে ছোটোবেলাতেই আমার সংসারের বোঝা ঘাড়ে পড়েছে। তা সেই হিসাবে তো আমি মানে নিজেকে করে উঠতে পারিনি। তো এখন দেখছি যে সেই মানে জিনিসটা আমার ছেলের মধ্যে একটু জেগেছে। তো জাগার মধ্যে সেখানে আমি একটু ছেলের মধ্যে যখন দেখতে পাই, তখন আমি ওকে একটু সাপোর্ট করি যে যাই হোক, যে আমি পারিনি তো সংসারের চাপে আমি পারিনি তো কী হয়েছে, তুই বাবা একটু এগিয়ে গিয়ে এগিয়ে যা। কিন্তু ওর মধ্যে সেই প্রতিভাটা দেখেছিলাম বলে আমাদের সংসারের মধ্যে তোকে কিছু দেখাশোনা করতে হবে না, আমি এখনও পর্যন্ত আমি মানে পরিশ্রম করে যাব এবং তুই এগিয়ে যা। তা এইটাই আমার মানে স্বপ্ন যে যাতে আমি খেটে ও মানে একটু দূরে মানে যাক এবং ও বড় হোক, এটাই আমি চাই। আমরা সকলেই আমরা এটা চাই এবং দর্শকও চাইলে এটা পারলে করতে পারবে। সেইভাবে দর্শকও বলবো যে তাকে যেন একটু আশীর্বাদ করে, হ্যাঁ, এবং দোয়া করে।
আজকের দিনে যখন রিয়েলিটি শো, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ইউটিউব নতুন শিল্পীদের জন্য সুযোগের দরজা খুলে দিচ্ছে, তখন সুফিয়ান সাপুর মতো তরুণ প্রতিভারা সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের জায়গা করে নিতে চাইছেন। কুসুমগ্রামের এই তরুণ গায়কের স্বপ্নপথ অবশ্য সহজ নয়। লড়াই আছে, অভাব আছে, প্রতিযোগিতা প্রবল, কিন্তু তার গলায় বিশ্বাস আর চোখে স্বপ্নের আলো স্পষ্ট। হয়তো একদিন সত্যিই বড় মঞ্চে বাজবে মন্তেশ্বরের এই সুরের সন্তান সুফিয়ান সাফুর গান। সেই আশাই থাকলাম আমরা প্রত্যেকে। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.